ভেজিটেবল সাব স্যান্ডউইচ আমরা রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি, আপনারা চাইলে সেম স্টাইলে চিকেন চাপ স্যান্ডউইচও তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি একটা ব্রেড নিয়ে নিছি স্যান্ডউইচের, তার মধ্যে আমি এখানে হোয়াইট মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। তারপর আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখতে আরো সুবিধা হবে। তারপর আমি স্যান্ডউইচের যে ব্রেড আছে, ব্রেডের মধ্যে আমি মেয়োনিজটা সুন্দর করে ভালোভাবে সব জায়গায় আমি ডাস্ট করে দিব, সব জায়গায় যেন এই সসটা যায়, এভাবে আপনাদের এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর আমি এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, মাশরুম, টমেটো, গাজর জুলিয়েন, পাতাকপি জুলিয়েন, সেগুলি দিয়ে দিচ্ছি। আর জালাপিনিও দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, বাসা থাকলে দিবেন, না থাকলে না দিলে চলবে। তারপরে টমেটো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, জালাপিনো আর মাশরুমটা আমি হালকা সতে করে নিছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ককটেল মেয়োনেজ, এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। এরপর আমি মাশরুমগুলি দিয়ে দিচ্ছি। এরপর আরেকটু উপরে আমি ককটেল মেয়োনেজ সস দিয়ে দিচ্ছি। এটার মিনিমাম দুই তিনটা রেসিপি আমার পেজে দেওয়া আছে। তারপর হালকা চিলি কেচাপ। এরপর আমি স্যান্ডউইচের ব্রেডটা আপনাদের বাসায় যদি আপনারা চাপ মেশিন থাকে, হালকা বাটার ডাস্ট করে এখানে চাপ দিয়ে একটু গরম করে হিট করে নেবেন। যদি বাসায় এই মেশিনটা না থাকে, আপনারা ওভেনেও গরম করে খেতে পারেন। আর যদি ওভেনও না থাকে, আপনারা চাইলে ফ্রাই প্যান বা কড়াইতে সুন্দর করে ব্রেডটা আগে থেকে একটু হালকা গরম করে নিয়ে নেবেন, তাহলে হবে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।